হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu YouTube channel. তো বন্ধুরা, রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য এক খুশির খবর। হ্যাঁ, এই জুন মাসেই কর্মীদের জন্য আবার নতুন ছুটি ঘোষণা। সে বিষয় নিয়েই অর্থ দপ্তরের এক বিজ্ঞপ্তি প্রকাশ। কারণ এই যে নতুন ছুটি ঘোষণা হয়েছে, এই ছুটি কবে এবং কিসের জন্য ছুটি অবশ্যই জানবো আজকের ভিডিওর মধ্যে। তো স্বাভাবিকভাবেই এই খবরটি শুনে সরকারি কর্মচারীদের মনে এক খুশির জোয়ার বয়ে গেছে, কারণ নতুন করে এক ছুটির ঘোষণা এ যেন না চাইতেই পেয়ে যাওয়া কিছু। তবে অনেকেই মনে করছেন এই ছুটি কেবল সরকারি কর্মচারীদের জন্য নাকি বেসরকারি সংস্থাতেও এই ছুটি হবে। অবশ্যই ভিডিওর মধ্যে সে বিষয়ে আলোচনা করব। তো আপনারা যারা যারা সরকারি কর্মচারী আছেন তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই কারণে আপনারা ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখে নেবেন মনোযোগ সহকারে, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনাদের কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কী বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের জুন মাসেই আবার নতুন ছুটি ঘোষণা, অর্থ দপ্তরের বিজ্ঞপ্তি প্রকাশ। কবে ছুটি, কিসের ছুটি? পশ্চিমবঙ্গ সরকারের অর্থ দপ্তর সম্প্রতি রাজ্য সরকারি কর্মী ও বিভিন্ন সংস্থার কর্মীদের একটি নতুন ছুটি ঘোষণা করেছে। এই ছুটি শুধুমাত্র সরকারি কর্মীদের জন্যই নয়, এই ছুটি পেতে পারেন সংশ্লিষ্ট এলাকার প্রাইভেট সংস্থার কর্মীরাও। কবে এই ছুটি, কী কারণে ছুটি, কারা এই ছুটি পাবেন বিস্তারিত জেনে নিন। পশ্চিমবঙ্গে নতুন ছুটি ঘোষণা। অর্থ দপ্তরের বিজ্ঞপ্তি অনুযায়ী এই ছুটি সবার জন্য নয়, বরং নির্দিষ্ট এলাকার প্রতিষ্ঠান ও ভোটারদের জন্য প্রযোজ্য। এই ছুটি ঘোষণা করা হয়েছে ৮০ কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন উপলক্ষে। এবার জেনে নিন এই ছুটি কবে এবং কারা এই ছুটি পাবেন। ছুটির বিজ্ঞপ্তি ও তারিখ। পশ্চিমবঙ্গ সরকার আগামী ১৯শে জুন ২০২৫ বৃহস্পতিবার কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের জন্য ছুটি ঘোষণা করেছে। নির্বাচন কমিশনের press note number ECI/PN/220/2025 তারিখ ২৫শে মে ২০২৫ অনুসারে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই ছুটি holiday on negotiable instruments act 1881 এর ২৫ নম্বর ধারার অধীনে ঘোষিত হয়েছে, যা নির্দিষ্ট প্রতিষ্ঠান এবং কর্মীদের জন্য প্রযোজ্য। এই ছুটির মূল উদ্দেশ্য হল ভোটারদের তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগের সুযোগ দেওয়া, যাতে তারা কোনো বাধা ছাড়াই ভোট দিতে পারেন। তবে এই ছুটি শুধুমাত্র কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রের অন্তর্গত এলাকার জন্যই প্রযোজ্য।
এই ছুটি কাদের জন্য? সরকারি অফিস, রাজ্য সরকারের অধীনস্থ সমস্ত সরকারি অফিস এই ছুটির আওতায় থাকবে। সরকারি সংস্থা ও কর্পোরেশন, সরকারি বা সরকার অধীনস্থ সংস্থা এবং কর্পোরেশনের কর্মীরা ছুটি পাবেন। শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ এবং অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান যা কালীগঞ্জ এলাকার মধ্যে পড়ে তাদের জন্য ছুটি ঘোষণা করা হয়েছে। বোর্ড ও স্থানীয় সংস্থা, সংবিধিবদ্ধ এবং স্থানীয় সংস্থাগুলিও এই ছুটির সুবিধা পাবে। এই ছুটি শুধুমাত্র কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রের অন্তর্গত প্রতিষ্ঠানগুলির জন্য প্রযোজ্য। অন্যান্য এলাকার প্রতিষ্ঠান ও কর্মীদের জন্য এই ছুটি প্রযোজ্য হবে না। তো বন্ধুরা, এবারে দেখে নেব প্রাইভেট সেক্টরের কর্মী ও ছুটি। পশ্চিমবঙ্গ শ্রম দপ্তর বেসরকারি প্রতিষ্ঠান যেমন দোকান, বাণিজ্যিক প্রতিষ্ঠান, শিল্প কারখানা এবং চা বাগানের জন্য বিশেষ নির্দেশিকা জারি করবে। এই নির্দেশিকার লক্ষ্য হল নির্বাচনের দিন বেসরকারি খাতের কর্মীদের সবেতন ছুটি প্রদান করা, যাতে তারা ভোট দিতে পারেন। এই সুবিধা নিশ্চিত করবে যে কোনো কর্মী তাদের ভোটাধিকার থেকে বঞ্চিত না হন। ভোটারদের জন্য বিশেষ সুবিধা। কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রের ভোটারদের জন্য সরকার বিশেষ সুবিধার ব্যবস্থা করেছে। যেসব ভোটার কালীগঞ্জের স্থায়ী বাসিন্দা এবং ভোটার তালিকায় নথিভুক্ত কিন্তু অন্য এলাকায় শিল্প বা বাণিজ্যিক প্রতিষ্ঠানে কর্মরত, তারাও 19 জুন সবেতন ছুটি পাবেন। এই সুবিধা ঠিকা শ্রমিকদের জন্য প্রযোজ্য। এই নিয়ম Representation of the People Act 1951-এর 135B(1) ধারার অধীনে কার্যকর করা হবে। অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়, পুনর্নির্বাচনের ক্ষেত্রে ছুটি। যদি কোনো কারণে পুনর্নির্বাচনের প্রয়োজন হয় তবে কর্মীরা একইভাবে ভোট দেওয়ার জন্য ছুটি পাবেন। পোলিং অফিসারদের জন্য বিশেষ ছুটি। যদি ভোট গ্রহণ প্রক্রিয়া গভীর রাত পর্যন্ত চলে এবং পোলিং অফিসারদের ফিরতে দেরি হয়, তবে তাদের জন্য 20শে জুন 2025 শুক্রবার বিশেষ ছুটি মঞ্জুর করা হতে পারে। ভোট কেন্দ্রের জন্য স্থানীয় ছুটি। যেসব সরকারি অফিস বা শিক্ষা প্রতিষ্ঠান ভোট কেন্দ্রে সেক্টর অফিস বা ডিস্ট্রিবিউশন কাম রিসেপশন সেন্টার হিসেবে ব্যবহৃত হবে, সেগুলির জন্য 18 জুন 2025 বুধবার স্থানীয় ছুটি ঘোষণা করা হতে পারে। তো বন্ধুরা, দেখে নেব কেন এই ছুটি গুরুত্বপূর্ণ। নির্বাচন একটি গণতান্ত্রিক প্রক্রিয়ার মূল ভিত্তি। এই ছুটির মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকার নিশ্চিত করতে চায় যে কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রের প্রত্যেক ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেন। সরকারি এবং বেসরকারি খাতের কর্মীদের জন্য সবেতন ছুটির ব্যবস্থা নির্বাচনের দিনে তাদের কাজের চাপ থেকে মুক্তি দেবে। এছাড়াও পোলিং অফিসার এবং অন্যান্য নির্বাচনী কর্মীদের জন্য বিশেষ ছুটির ব্যবস্থা নির্বাচন প্রক্রিয়াকে আরও মসৃণ করবে। এবারে দেখে নেব বেসরকারি কর্মীরা কিভাবে এই ছুটি পাবেন। আপনি যদি কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রের ভোটার হন বা সেখানকার কোনো প্রতিষ্ঠানে কর্মরত হন, তবে নিম্নলিখিত পদক্ষেপগুলি অনুসরণ করুন। ভোটার তালিকা যাচাই করুন। নিশ্চিত করুন যে আপনার নাম কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকায় রয়েছে। নিয়োগকর্তার সঙ্গে যোগাযোগ করুন। আপনার কর্মস্থলের সঙ্গে যোগাযোগ করে ছুটির বিষয়ে নিশ্চিত হন। শ্রম দপ্তরের নির্দেশিকা দেখুন। বেসরকারি খাতের কর্মীদের জন্য শ্রম দপ্তরের জারি করা নির্দেশিকা অনুসরণ করুন।
পশ্চিমবঙ্গ সরকারের এই ছুটির ঘোষণা কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রের ভোটার এবং কর্মীদের জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এই ছুটির মাধ্যমে সরকারি কর্মী, প্রাইভেট কর্মী থেকে সাধারণ মানুষ তাদের গণতান্ত্রিক অধিকার তথা ভোটাধিকার প্রয়োগ করতে পারেন। আপনি যদি এই এলাকার বাসিন্দা বা কর্মী হন, তবে এই ছুটির সুবিধা নিতে প্রস্তুত থাকুন এবং ভোট দিয়ে আপনার মূল্যবান অবদান রাখুন। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে মূল বিষয়টি ঠিক কী বলা হলো। মূলত কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনের জন্য এই নতুন ছুটির ঘোষণা করা হয়েছে এবং সরকারি কর্মীদের পাশাপাশি বেসরকারি কর্মীরা কিভাবে ছুটি পাবেন তাও এখানে উল্লেখ করে দেওয়া হলো। পাশাপাশি কর্মীরা ছুটি পেলেও তারা বেতন পাবেন তেমনটাই জানানো হয়েছে। এবং এই ক্ষেত্রে পোলিং অফিসার যারা থাকবেন তাদের যদি ফিরতে দেরি হয় বা বেশি রাত হয়ে যায় তাহলে পরের দিন অর্থাৎ 20 তারিখও ছুটি মঞ্জুর করা হতে পারে। পাশাপাশি এ বিষয়ে যদি আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।